নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্থ কামনা নিয়ে আজ ভিডিওটি শুরু করলাম। health, দৈনন্দিন জীবনে নিম ব্যবহারের উপকারিতা। নাম্বার 1, সাধারণ গৃহস্থের বাড়িতে নিম খুব পরিচিত একটা নাম। এর গাছের ছাল, পাতা, বীজ ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নাম্বার 2, নিম পাতা কুষ্ঠ, চোখের রোগ, রক্তাক্ত নাক, কৃমি, পেট খারাপ, খিদে কমে যাওয়া, ত্বকের আলসার, হৃৎপিণ্ড এবং রক্তনালীর রোগ, জ্বর, ডায়াবেটিস, মাড়ির সমস্যা এবং লিভারের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। নাম্বার 3, নিম গাছের ছাল ম্যালেরিয়া, পেট এবং অন্ত্রের আলসার, চর্মরোগ, ব্যথা এবং জ্বর নিরাময়ে ব্যবহৃত হয়। নাম্বার 4, নিম ফুল পিত্ত কমাতে, কফ নিয়ন্ত্রণে এবং অন্ত্রের কৃমি চিকিৎসা ব্যবহৃত হয়। নাম্বার 5, নিম ফল অর্শরোগ, কৃমি, মূত্রনালীর রোগ, রক্তাক্ত নাক, কফ, চোখের রোগ, ডায়াবেটিস, ক্ষত এবং কুষ্ঠরোগের জন্য ব্যবহৃত হয়। নাম্বার 6, টুথব্রাশের বদলে কেউ কেউ নিম ডাল দিয়ে দাঁত মাজেন, তবে এই অভ্যাস সবসময় ভালো নয়। নিমের ডালগুলিতে অনেক সময় ছত্রাক দ্বারা আক্রান্ত হয়। নাম্বার 7, কুষ্ঠ এবং অন্ত্রের কৃমির সমস্যা নিরাময়ে নিমের বীজ ও তার তেল ব্যবহৃত হয়। নাম্বার 8, নির্দিষ্ট পরিমাণে নিমের ব্যবহার প্রাপ্তবয়স্কদের জন্য নিরাপদ। নাম্বার 9, প্রয়োজনের অতিরিক্ত নিমের সেবন কিডনি ও লিভারের পক্ষে ক্ষতিকর। নাম্বার 10, নিম দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় করে দিতে পারে। এর ফলে স্বপ্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ রোগের লক্ষণ বাড়তে পারে। এমন রোগের লক্ষণ দেহে থাকলে নিম এড়িয়ে চলাই ভালো।